ট্রাইপডগুলো আছে, একটা ব্লগের জন্য যে ট্রাইপড হয়, এই দেখুন এটাও বিক্রি হচ্ছে। কী দাম আছে? তবে এই bike টার দাম কী আছে? ও
না ভাই,
এই দেখুন, আওয়াজ শুনতে পাচ্ছেন আপনারা? আপনারা আওয়াজ শুনতে পাচ্ছেন আশা করি। এখানে এক্সাইটের ইনভার্টার আছে, দেখুন ইনভার্টারও বিক্রি হচ্ছে। এই দেখুন, এই দেখুন এই আউজা মেশিন একশো কুড়ি ওয়াট, একটা আউজা আছে আড়াইশো ওয়াট। এইগুলো দেখুন, এই এলজির ফ্রিজ বলছে সাড়ে ছ হাজার টাকা। কত দাম বলছে এটা?
সাড়ে ছ হাজার টাকা।
সাড়ে ছ হাজার টাকা। এটা কত লিটার এটা? এখানে একটা স্যামসংয়ের মাইক্রো ওভেন আছে, দেখুন। এই দেখুন এখানে রিং লাইট বিক্রি হচ্ছে, দেখুন যারা রিলস করেন তাদের জন্য এই রিং লাইটগুলো খুব ভালো, বা যারা শর্ট ভিডিও। এই দেখুন এখানে জিবিএল বক্স আছে পনেরো ইঞ্চি, এই বারো ইঞ্চি জিবিএল বিভিন্ন বক্স আছে। যারা মাইক সেট চালান সেকেন্ড হ্যান্ড যদি বক্স কিনতে চান এখানে বক্সও পেয়ে যাবেন। এই দেখুন, আগের ভিডিওতে আপনারা একজন কমেন্ট করে বলেছিলেন যে মোবাইলের ডিটেলসগুলো দেখাতে। এই স্যামসাংয়ের মোবাইল আছে, এমআইয়ের মোবাইল আছে। এই সিসিটিভি ক্যামেরা যদি আপনাদের দরকার হয় সেকেন্ড হ্যান্ড, এই দেখুন সিসিটিভি ক্যামেরা পর্যন্ত এখানে আছে। এগুলো কি দাম? পুরাতন দিনের পয়সাগুলো দেখুন, পাঁচ পয়সা, দশ পয়সা, কুড়ি পয়সা।
সব হাই কনফিগারেশন, হাই কনফিগারেশন, সব এইট জিবি, সব eight G B hard, eight G B RAM আছে, দুশো ছাপ্পান্ন এসএসডি আছে, সব লেটেস্ট ভার্সন সব, এবং নতুন কিবোর্ড আছে, নতুন হার্ড।
এই লেলেও আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমতলা থেকে এসেছি এবং আমি ধরুন দু হাজার ছয় থেকে আসছি কন্টিনিউয়াস।
কেমন দেখছেন মেলাটা?
মেলাটা তো খুবই ভালো হয়, আগের থেকে অনেক বড় হয়ে গিয়েছে। ধরুন আপনার হ্যাঁ সাধারণের আয়ত্তের মধ্যে, তবে একটু দরদাম করে নিতে হয়।
আর জিনিসের দামপত্র কি কম না বেশি? আচ্ছা বলুন। ওই কী হলো, ক্যামেরা দেখে হাওয়া শুকিয়ে গেল? আরে বস বলুন, কিছু বলার থাকলে বলুন না। দেখুন ভিডিওটা অন করেছি, দেখেন হয়ে গেল, ফুস হয়ে গেল। এসব পাবলিক সব ফোড়ন কাটা পাবলিক, বুঝতে পেরেছেন তো? কিছু বলবেন? নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আবার চলে এসেছি বিষ্ণুপুরের মেলা, পশ্চিমবঙ্গের বৃহত্তম পুরাতন জিনিসের মেলা। আমি আগের পর্ব আপনাদের এই বিষ্ণুপুর মেলায় ডিএসএলআর ক্যামেরা, এসি, কুলার এবং মোবাইল, laptop সব কিছু আমি দেখিয়েছি। আপনাদের অনেকেই কমেন্টে অনুরোধ করেছিলেন যে দ্বিতীয় পর্ব দেখানোর জন্য, আবার দ্বিতীয় পর্ব নিয়ে হাজির হয়েছি। আর এই দ্বিতীয় পর্বে আপনাদের প্রথম পর্বে অনেকের প্রশ্ন ছিল এই মেলার লোকেশান কি আছে, মেলার টাইমিং কি আছে এবং মেলাটা কতদিন চলবে, সব কিছু প্রশ্নের উত্তর আজকে আমি এই ভিডিওতে আপনাদের দেবো। তো ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন, তো আশা করি আপনাদের সব প্রশ্নের উত্তর পেয়ে যাবেন এবং নতুন কি কালেকশন এসছে সেটা আমি আপনাদের দেখাবো।
ব্যাগ নিয়ে যান স্যার।
এই দেখুন এখানে কত সুন্দর সুন্দর ব্যাগ, দেখুন এটাই বিষ্ণুপুরের মেলা। এই ব্যাগগুলো কত করে দাম দাদা?
দেড়শো টাকা স্যার। এর মধ্যে দেড়শো টাকা স্যার আছে প্রাইস, খুবই ভালো, কাস্টমারদের অনেক কমে পাওয়া যাচ্ছে স্যার।
এইগুলো সব দেড়শো টাকা করে দাম বলছে। দেখুন
দেড়শো টাকা ভ্যারাইটিস পাওয়া যাচ্ছে স্যার। পার্টি ওয়্যার পার্স আছে, অলগুলো পার্টি ওয়্যার।
এখানে রিং লাইট বিক্রি হচ্ছে, দেখুন যারা রিলস করেন তাদের জন্য এই রিং লাইটগুলো খুব ভালো, বা যারা শর্ট ভিডিও করেন। এ কী দাম আছে দাদা রিং লাইটগুলো? রিং চোদ্দোশো টাকা, আঠেরো ইঞ্চি চোদ্দোশো টাকা দাম। নতুন সব, তাই তো? এগুলো কিন্তু সব নতুন, আঠেরো ইঞ্চি চোদ্দোশো টাকা দাম বলছে, একটু কম বেশি হবে তো না নিলে? হ্যাঁ, নিলে একটু কম করে নেবে, ঠিকঠাক করে নেবে ওনারা। এই দেখুন এখানে মোবাইল রাখা ট্রাইপডগুলো আছে, এখানে ব্লগের জন্য যে ট্রাইপড হয়, এই দেখুন এটাও বিক্রি হচ্ছে। কী দাম আছে? এটা সাড়ে তিনশো টাকা। দেখুন যারা ব্লগ করেন তাদের জন্য এটা খুব ভালো জিনিস, সাড়ে তিনশো টাকা মাত্র। দেখুন এখানে কাপ সেট পাওয়া যাচ্ছে, কত সুন্দর সুন্দর কাপ, দেখুন ডিজাইনগুলো কাপে। কী দাম আছে বাবু এই কাপগুলো? দশ টাকা করে পিস। এগুলো দশ টাকা করে পিস বলছে। এই দেখুন বিভিন্ন ডিজাইনের কাপ পাবেন আপনারা। আর এখানে প্লাস্টিকের জিনিস আছে সব। এই দেখুন এই একটা দাদা কেনাকাটা করে নিয়ে যাচ্ছেন। দাদা আপনি কোথা থেকে এসছেন?
কলকাতা থেকে।
কলকাতায় এসছেন। কেমন দেখছেন মেলা?
খুব ভালো, খারাপ নয়, মেলাটা খারাপ লাগছে না, খুব সুন্দর লাগছে।
জোর জোরে। আর জিনিসপত্রের দাম ফাম কেন কেমন?
অনেক কম, অনেক কম, অনেক কম আছে।
জিনিসপত্রের দাম কম আছে? আচ্ছা, এই দাদা কলকাতাতে এসছে। আচ্ছা ধন্যবাদ দাদা। এই দাদার মেয়ে। এখানে এলজির ফ্রিজ দেখতে পাচ্ছি আমি, ফাইভ স্টার। এই দেখুন এখানে একটা ওয়ার্লপুল কোম্পানির ফ্রিজ আছে। এই দেখুন এটা ডবল ডোর। এখানে একটা স্যামসংয়ের মাইক্রো ওভেন আছে, দেখুন। এই দেখুন এই দিদিভাইরা নিচ্ছে, ওনাদের সঙ্গে দামাদামি হচ্ছে।
তার জন্য তো বললাম যে রিটার্ন করবেন, ইচ্ছা শক্তি রিটার্ন করে দেবে, সব কিছু করবে।
আর এই দোকানদার, এই দেখুন এটা চালু কন্ডিশন, এখন চালু আছে, ওনাদের হেভি কোয়ালিটি আছে। উনি উনি চালিয়ে দেখে দেবে বলছে।
পনেরোশো টাকারও আছে, পনেরোশো টাকা,
উনি ছাব্বিশশো টাকা দাম বলছে। আর এই দিদিভাই আড়াই হাজার টাকা বলেছে। একটু দামাদামি চলছে দুজনের মধ্যে, হয়তো নিয়ে নেবে একশো টাকা কম বেশি।
পনেরোশো টাকারও আছে, পনেরোশো পনেরোশো টাকারও আছে।
আর দাদা ফ্রিজগুলোর দাম একটু কি একটু যদি বলেন।
সাড়ে ছয় হাজার টাকা আছে। ওদিকে আছে আপনার হচ্ছে তিন হাজার ছশো টাকা।
আচ্ছা তিন হাজার ছ টাকা কোনটা?
ফাইভ স্টার সাড়ে ছয়, ফাইভ স্টার সাড়ে ছয় হাজার টাকা, সাড়ে পাঁচ হাজার আছে,
দেখুন এই এলজির ফ্রিজ বলছে সাড়ে ছ হাজার টাকা। কত দাম বলছে এটা? সাড়ে ছ হাজার টাকা। এটা কত লিটার? এটা একশো নব্বই লিটার, ফাইভ স্টার, একদম চালু।
একশো নব্বই লিটার,
ওনাকে দেখে দেবে আপনাদের। সেকেন্ড হ্যান্ড সাড়ে ছ হাজার টাকা।
সাড়ে পাঁচ হাজার, সাড়ে পাঁচ হাজার।
এই একটা আছে এলজির সাড়ে সাড়ে পাঁচ হাজার, সব চালু কিন্তু বলছি। আর এই এসিগুলো কী দাম আছে?
এসিগুলো বাড়িতে অল কমপ্লিট করে দেবো ষোলো হাজার পাঁচশো টাকা, ফিটিং করে দেবো।
কত আছে এটা?
দেড় ton, one point five ton,
এটা দেড় টন আছে, বাড়িতে গিয়ে লাগিয়ে দিয়ে আসবে আমরা বললে। কত টাকা বললেন?
five star,
দামটা কত বললেন?
ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার পাঁচশো টাকা, ফাইভ স্টার, একদম সব চালু কিন্তু, সেকেন্ড হ্যান্ড। তবে এই দেখুন এখানে পেপসির একটা ফ্রিজ আছে। এই দেখুন এই ফ্রিজটা এই দেখুন, এই দাদা হচ্ছে ওই পেপসির ফ্রিজটা নিল কাকুটা। কাকু কী দাম বললো ওটা?
আট হাজার চারশো।
আট হাজার চারশো টাকা, তাই তো? কোথা থেকে এসছেন আপনি?
আমি আমতলাতে।
আমতলা থেকে। উনি আমতলা থেকে এসছে, আট হাজার চারশো টাকা দাম নিল ওনার কাছ থেকে। উনি ওই পেপসির যে ফ্রিজটা দেখালাম, এই পেপসির ফ্রিজটা উনি নিল এখান থেকে। একদম চালু, একদম চালু মাল বলছে।
চালু।
Thank you. এই দেখুন ফ্রিজ চালিয়ে এই জল ঠান্ডা করে দেখাচ্ছে, দেখুন একদম জল সত্যি ঠান্ডা, আপনারা দেখে নেবেন, মানে বরফ হয়ে যাবে।
বরফ হয়ে যাবে, বরফ করে দেবো।
আপনারা ফ্রিজ চালিয়ে দেখে নেবেন ঠান্ডা হচ্ছে কিনা, তবে নেবেন। এই পেপসির ফ্রিজটা ওই দাদাটা নিল। এই দেখুন,
আপনি এদিকে আসুন,
এই দেখুন মাইক্রো ওভেন যেটা আপনাদের দেখাচ্ছিলাম ছাব্বিশশো টাকা, এই স্যামসাংয়ের মাইক্রো ওভেন এই দেখুন চালু করে দেখালো, একদম চালু চলছে দেখুন,
এবারে এর মধ্যে ঢুকে দিচ্ছি। আপনি এখানটা এখানটা এখানে এদিকে আসুন, এই এই থার্টি সেকেন্ড টিপুন, টিপুন, থার্টি এলো, স্টার্ট টিপুন, টিপুন, টিপুন,
একদম চালু কন্ডিশন দেখেছেন,
thirty thirty seven thirty thirty second দিলাম।
মাত্র আড়াই হাজার টাকা।
আপনি যতবার বাড়াবেন আমি দেখাচ্ছি বাড়বে। এরকম চালু করে এই এই পদ্ধতিতে দেবে না। আমি সাধারণ গরিব ঘরের ছেলে, আমার কাছে চাই না কেউ ঠকুক, কেউ ঠকবেন না। খারাপ জিনিস রিটার্ন নেবো, কাউকে আমি ঠকাবো।
খাট আছে, এই খাটগুলো কী দাম দাদা কাকু?
খাটগুলো ন হাজার, দশ হাজার, এগারো হাজার।
এগুলো কী কাঠ?
এগুলো সোনাঝুরি মেহগনি
সোনাঝুরি, মেহগনি, জাম, বিভিন্ন কাঠে, তাই তো? কত বললেন দাম?
নয়, দশ, এগারো।
আচ্ছা, প্লাই দেবেন নাকি নেই তাই?
না, এই হয়ে এই ফিটিং হয়ে আছে।
আর গদিফদি কিছু নয় তো?
না,
না, গদিফদি কিছু দেবে না, এরকম ডিজাইন করে দেখুন। ন হাজার দশ হাজার টাকা করে দাম চাইছে। এগুলো সোনাঝুরি, মেহগনি, মেহগিনি গাছ, আর কি কাঠ বললেন? জাম কাঠ, বিভিন্ন কাঠ দিয়ে হয়। এই দেখুন এগুলো সব নতুন কিন্তু। দেখুন ক্যারামও বিক্রি হচ্ছে, দেখুন আপনারা চাইলে এরকম ক্যারামও কিনতে পারেন। দেখুন কত সুন্দর ক্যারাম দেখুন। দাদা মালিক কি আছে দাদা? এই ক্যারামগুলো কী দাম আছে?
এটা ছ হাজার দুশো টাকা দাম পড়বে।
এই দেখুন এটা এই এই ক্যারামটা বললো ওয়াটারপ্রুফ পালিশ আছে, ছ হাজার দুশো টাকা। আরে নিলে একটু কম বেশি হবে তো, নিলে একটু কম ঠিকঠাক করে নেবে। এই দেখুন এই ক্যারাম আছে, আপনারা যারা ক্যারাম লাভার, যারা ক্যারাম খেলতে ভালোবাসেন। থেকে একটা দাদুর সঙ্গে দেখা হলো, দাদু টিউবলাইট কিনে আনছে। দেখুন এই পুরাতন টিউবলাইটগুলো কত নিয়েছে দাদু এটা?
ওটা তিরিশ টাকা, ওটা নিতে দেড় টাকা জোড়া।
ও এইটা দেড়শো টাকা জোড়া নিয়েছে, দুটো টিউবলাইট আছে এলইডি লাইট, আর এটা তিরিশ টাকা। এই তিনটে এলইডি লাইট একশো আশি টাকা দাদুকে নিয়েছে। তো দাদু কোথা থেকে আসছেন আপনি?
ঘোড়াদল।
ঘোড়াদল থেকে। দাদু ঘোড়াদলতে আসছে দেখুন এই মেলাতে। এই দেখুন এখানে জিবিএল বক্স আছে পনেরো ইঞ্চি, এই বারো ইঞ্চি জিবিএল বিভিন্ন বক্স আছে। যারা মাইক সেট চালান সেকেন্ড হ্যান্ড যদি বক্স কিনতে চান এখানে বক্সও পেয়ে যাবেন। এই দেখুন স্পিকারও আছে, এই বারো ইঞ্চি স্পিকার, এটা পনেরো ইঞ্চি স্পিকার। এই দেখুন এসব বক্স আছে, এগুলো সব চালিয়ে দেখে দেবে। কিন্তু জোড়া তাই তো?
ষোলো হাজার, আঠারো হাজার।
আচ্ছা এগুলো দশ হাজার, বারো হাজার, ষোলো হাজার বিভিন্ন ওয়াটের ওপরে দাম আছে বলছে। এই দেখুন এই জিবেল এই বক্স আছে, এই দেখুন দেখুন এখানে মিনি মিক্সচার পেয়ে যাবেন স্ট্রেঞ্জারের। স্ট্রেঞ্জারের মিক্সচারটা কী দাম আছে?
আঠেরোশো টাকা।
আঠারোশো টাকা এই স্ট্রেঞ্জারের মিনি মিক্সচার। যারা সাউন্ড চালান তারা অবশ্যই জানেন জিনিসটা কী জিনিস।
আউজা মেশিন আছে, আউজা আড়াইশো আছে,
এই দেখুন, এই দেখুন এই আউজা মেশিন একশো কুড়ি ওয়াট, একটা আউজা আছে আড়াইশো ওয়াট। এইগুলো মেশিন আছে দেখুন, অ্যাম্পলিফায়ার, যেগুলো মেশিন মানে এইগুলো বক্স বাজায়, মানে ম্যাক্সেটের জন্য এগুলো। এই একটা আউজার মেশিন আছে, একটা স্ট্রেঞ্জারের মেশিন আছে দেখুন। এই দেখুন, যারা সাউন্ডম্যান তারা অবশ্যই জানেন এই আউজা মেশিনগুলো কী দাম আছে। একশো কুড়ি ওয়াটটা
সাড়ে সাত হাজার,
সাড়ে সাত হাজার। আর এই যেটা আড়াইশো ওয়াট আছে আউজা সাড়ে তেরো হাজার টাকা দাম বলতে এই আউজা।
সাড়ে তেরো।
আর এখানে বক্সও আছে দেখুন, এই দেখুন।
কি বক্স আছে?
আপনারা যদি এখান থেকে লাগে একটু নেবেন। আচ্ছা বাবু, এখানে নিলে একটু কমসম হবে তো?
হ্যাঁ কমো।
মানে নিলে আপনারা যেটা দাম বলছে সেটা কিন্তু না, যদি আপনারা নেওয়ার ইচ্ছা থাকে আপনারা চলে আসবেন, একটু ঠিকঠাক করে দাম নেবে বলছে ওনারা, ঠিক আছে।
হ্যাঁ
এখানে এক্সাইডের ইনভার্টার আছে দেখুন, ইনভার্টারও বিক্রি হচ্ছে।
পনেরোশো টাকা লাস্ট।
কাকু এই ইনভার্টারটার কী দাম আছে কাকু? ইনভার্টার কী দাম আছে?
ইনভার্টার ব্যাটারি দশ হাজার টাকা।
ব্যাটারিটার দাম দশ হাজার টাকা, তাই তো বলছেন? ব্যাটারি মেশিন সমেত? ও ব্যাটারি আর মেশিন সমেত এই এক্সাইড কোম্পানি দশ হাজার টাকা দাম বলছে। এই দেখুন, মানে এই মেলাতে আপনারা সব কিছু পেয়ে যাবেন। এই কাকু এখানে দোকান দিয়েছে।
বিশেষ করে আমার দোকানে পাবেন, আর অন্য দোকানে পাবেন না।
হ্যাঁ, আপনারা এই কাকুর মুখটা চেনে রাখুন, চলে আসবেন এখানে যদি দরকার হয় আপনাদের এইসব জিনিসগুলো। এই দেখুন, এই মেলাতে স্টেবিলাইজারও বিক্রি হচ্ছে দেখুন, যাদের স্টেবিলাইজার লাগবে তিনশো টাকা দাম বলছে স্টেবিলাইজারটা।
তিনশো টাকা দাম,
পাঁচশো ওয়াট তো?
এক কেজি ওয়াট।
এক কেজি না, এক কেজি স্টেবিলাইজার আরও বড় হয়।
না, তো এক কেজি লেখা আছে, দেখো দেখো ভালো করে দেখো লেখা।
এক কেজি লেখা থাকলেও বাবু আমি একজন সাউন্ডম্যান, আমি জানি নিচেরটা এক কিলো হতে পারে, কিন্তু ওটা পাঁচশো ওয়াট, ওটা পাঁচশো ওয়াটের স্টেবিলাইজারটা
হ্যাঁ, এও এক কেজি, তিনশো টাকা।
তিনশো টাকা দাম বলছেন। চালু, একদম চালু বলছে স্টেবিলাইজার।
হ্যাঁ চলো,
এই দেখুন এখানে একটা হোম থিয়েটার আছে দেখুন, এই হোম থিয়েটারটা দুটো বক্স দিয়ে একটা মেশিন দিয়ে চলছে, আপনারা সাউন্ড হয়তো শুনতে পাচ্ছেন। মাত্র তিনশো টাকা, একদম চালু কন্ডিশন, একদম চালু আছে দেখুন, লাইট জ্বলছে দেখুন। আপনাদের যদি সেলাই মেশিন লাগে, এই পুরাতন সেলাই মেশিনও পেয়ে যাবেন, এগুলো একটু সারিয়ে নিতে হবে। এই দেখুন কাকু, এই সেলাই মেশিনগুলো কী দাম আছে? ও এই সেলাই মেশিনগুলো পাঁচশো ছশো টাকা দাম বলছে। এই দেখুন, এই দেখুন মেলাতে bike ও বিক্রি আছে। কি পাবেন এই বিষ্ণুপুরের মেলায়? এই বিষ্ণুপুরের মেলায় আসতে হবে। এই bike টার দাম কি আছে ও?
না, bike টার দাম বারো হাজার টাকা, বারো হাজার টাকা দিয়ে দেবো, চালু রানিং।
মাত্র বারো হাজার টাকা। চালু, একদম চালিয়ে দেবে।
এক্ষুনি স্টার্ট দেবো বলুন।
ওইদিকে একটু স্টার দেন দেখুন, এই দেখুন চালিয়ে দেখে যাচ্ছে দেখুন, একদম চালু, বারো হাজার টাকা বলছে দাম।
এই দেখুন, আওয়াজ শুনতে পাচ্ছেন আপনারা? আপনারা আওয়াজ শুনতে পাচ্ছেন আশা করি। দেখুন bike টা কিন্তু একদম চালু, একদম চালু bike, মাত্র বারো হাজার টাকায় বিক্রি হচ্ছে। এই দাদা বিক্রি করছেন
জি জি, বারো হাজার টাকায় দিয়ে দেবো।
একদম বারো হাজার টাকায় তো।
জি, বারো হাজার টাকা দিয়ে দেবো।
এই দেখুন, এটা কিন্তু টিভিএস অ্যাপাচি। এই দেখুন, এটা রং করা হয়েছে। এই দেখুন লেখাটা দেখুন, অ্যাপাচি গাড়ি ছিল। এই দেখুন টিভিএস কোম্পানি গাড়ি, বারো হাজার টাকা বলছে। গাড়িটা চালিয়েও দেখিয়ে দিল, আপনাদের দেখালাম। এই দেখুন, তবে আপনাদের একটা কথা বলে রাখি, এই মেলায় কিন্তু যেটা যে জিনিসের দাম দোকানদাররা বলছে সবগুলো কিন্তু দাম কমবে। আপনারা যারা দামাদামি করতে পারেন একটু দামাদামি করে নেবেন, ওইটা কিন্তু দাম না, একটু দামাদামি করলে কমবে। যেটা দশ হাজার বলছে সেটা তো আট হাজার হবে, ন হাজার হবে, যেটা দু হাজার বলছে সেটা হয়তো এক হাজার হবে বা দেড় হাজার হবে। এরকম কিন্তু প্রত্যেকটা জিনিসের দাম করলে দাম কমবে। ওনারা দাম একটু বাইরে চড়ে বলে, আপনারা একটু দামাদামি করবেন তাহলে দাম কিন্তু কমে যাবে। এতে ঠাকুরের জন্য সিংহাসন কিনতে চান, এগুলো সব নতুন। এই দেখুন কত সুন্দর সুন্দর সিংহাসন, দেখুন ছোট বড় সব রকম সিংহাসন পেয়ে যাবেন। দাদা এগুলোর দাম কি একটু জানি?
এটা হচ্ছে এটা আটশো টাকা,
এটা আটশো টাকা দাম বলছে, এটা
এটা হচ্ছে নশো টাকা, এটা এগারোশো টাকা, ওটা হ্যাঁ সোনাঝুরি আছে, সোনাঝুরি আছে, ফ্রিজ আছে, মেগুনি আছে, মেগুনি আছে।
নশো টাকা, এটা এগারোশো টাকা। এগুলো কী কাঠ? এগুলো কাঠগুলো কী কাঠ? সোনাঝুরি কাঠ। আচ্ছা, খিরিস কাঠ আছে, মেয়নি কাঠ আছে, তাই তো? আচ্ছা, এগুলো সব নতুন। এই সিংহাসনগুলো আপনারা নিতে পারেন মেলাতে এসে। এই দেখুন, আপনাদের বাড়িতে যদি ঠাকুরের জন্য সিংহাসন লাগে তো এগুলো নিয়ে নিয়ে যাবেন। দেখুন এই জুতোগুলো, এখানে জুতো বিক্রি হচ্ছে দেখুন। এগুলো কি দাম দাদা?
একশো টাকা।
একশো টাকা করে। দেখুন একশো টাকা করে, মানে আপনার পায়ে যেটা ঠিক হবে সেটা আপনি নিয়ে নেবেন। এগুলো সব নতুন, দেখুন একশো টাকা, যেটা নেবেন একশো টাকা। এই দেখুন জুতোগুলো দেখুন। দেখুন এই একটা দাদার সঙ্গে দেখা হয়ে গেল, উনি কিছু জুতো নিল। দাদা আপনি কোথায় আসছেন?
একদম আমতলা থেকে এসেছি এবং আমি আহ, ধরুন দু হাজার ছয় থেকে আসছি কন্টিনিউয়াস।
কেমন দেখছেন মেলাটা?
মেলাটা তো খুবই ভালো হয়, আগের থেকে অনেক বড় হয়ে গিয়েছে। ধরুন আপনার হ্যাঁ হ্যাঁ, সাধারণের আয়ত্তের মধ্যে, তবে একটু দরদাম করে নিতে হয় আয়ত্তের মধ্যে।
আর জিনিসের দামপত্র কি কম না বেশি? সাধারণ মানুষের আয়ত্তের মধ্যে আছে, জিনিসপত্রের দাম কম।
হ্যাঁ, দাম অবশ্যই
দাদা আমতলা থেকে, কলকাতা আমতলা থেকে এসছে। দেখুন উনি এই কেনাকাটা করছে। উনি দু হাজার কত সাল থেকে আসছেন?
ছয় থেকে।
দু হাজার ছয় থেকে উনি আসছে। তারপরেও চলে আসুন এই মেলাতে। ধন্যবাদ দাদা। এই দেখুন এই তবলা আছে এখানে, তবলাও বিক্রি হচ্ছে দেখুন। এই দেখুন
এর ফটোটা একটু তুলে নাও।
ঢোলও আছে এখানে, হারমোনির প্রচুর স্টক আছে এই দাদার দোকানে।
হ্যাঁ হ্যাঁ,
এই দেখুন কিছু বলবো বলে অনেকক্ষণ তো আমাকে বলছে, বলুন। ওই কী হলো, ক্যামেরা দেখে হাওয়া শুকিয়ে গেল?
হ্যাঁ বলুন বলুন,
আরে বস বলুন, কিছু বলার থাকলে বলুন না। দেখুন ভিডিওটা অন করেছি, দেখেন হয়ে গেল, ফুস হয়ে গেল।
কি আর বলবো।
এসব পাবলিক সব ফোড়ন কাটা পাবলিক, বুঝতে পেরেছেন তো? কিছু বলবেন না, আমরা ভিডিও করতে দেখলেই ফোড়ন কাটবে। আপনাদের যদি ঘরে আপনাদের যদি ঘরের দরজা লাগে, দেখুন বিভিন্ন দরজা আছে, আপনাদের ঘরের সাইজ নিয়ে আসবেন, সাইজ অনুযায়ী এখানে দরজা পেয়ে যাবেন। এই দেখুন এগুলো সব নতুন কাঠের দরজা।
এখানে তক্তাকোষ আছে, এখানে টেবিল আছে, এই দেখুন এখানেও দরজা আছে। এগুলো কি কাঠের দরজা বাবু?
এগুলো মেহগনি গাছ আছে, শাল কাঠ আছে, সেগুন কাঠে আছে।
ও মেহনি কাঠ আছে, শাল কাঠ আছে, সেগুন কাঠ আছে। কী দাম আছে দরজাগুলো একদম স্টার্টিং?
এগুলো সাত হাজার থেকে শুরু আছে।
সাত হাজার টাকাতে শুরু আছে, তাই তো? আর এই তক্তাকোষগুলো
এগুলো হচ্ছে রে সাত ছয় তক্তাপোষ আছে।
সাত ছয় তক্তাকোষ, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এগুলোর দাম আছে আড়াই হাজার, তিন হাজার।
দাম কি আছে? ও এইগুলোর দাম আড়াই হাজার তিন হাজার টাকা দাম বলছে। কি কাঠ এটা?
এগুলো পুরো তিরিশের।
পুরো খিরিস কাঠ এগুলো পুরো। এই দেখুন এই মেশিনগুলো আছে, লোহা লক্কর কাটা বা প্লাই কাটা যে মেশিন। এই দেখুন দাদা, এই মেশিনগুলো কী দাম আছে দাদা? ও আটশো পাঁচশো সাতশো চালু এগুলো চালু? ও সব চালু বলছে। এই দেখুন, এই দেখুন এখানে পুরাতন দিনের বই বিক্রি হচ্ছে। যারা বুক লাভার, মানে বই পড়তে যারা ভালোবাসেন তারা এখানে আসতে পারেন, এই বইগুলোও নিতে পারেন, আপনাদের পছন্দ মতন যে কোনো বই নিতে পারেন। কীরকম দাম আছে দাদা বইগুলো? বইগুলো কী দাম আছে? তা আমার একটা দুটো দাম বলুন। ও পঞ্চাশ টাকা ষাট টাকা সব বইগুলোর দাম আছে। এগুলো আপনারা যদি বই পড়তে যারা ভালোবাসেন তারা এখান থেকে বই নিয়ে যাবেন এই দাদার দোকানে। এই দেখুন ফাংশনের সময় যে লাইটগুলো ব্যবহার হয় অনুষ্ঠানে স্টেজের জন্য, এই যে লাইটগুলো দেখছেন এইগুলো আপনারা এখানে পেয়ে যাবেন। এগুলো ছশো টাকা দাম বলছে। বল আগের ভিডিওতে আপনারা একজন কমেন্ট করে বলেছিলেন যে মোবাইলের ডিটেলসগুলো দেখাতে। এই স্যামসাংয়ের মোবাইল আছে, এমআইয়ের মোবাইল আছে, এখানে আর স্যামসাংয়ের মোবাইল আছে, ওপো সেট আছে। এই দেখুন রেডমি, রিয়েলমি সব কোম্পানির সেট আছে এখানে। এখানে বিভিন্ন কোম্পানির সেট আছে। এখানে ট্যাব চাইলে ট্যাবও আছে, দেখুন এই দেখুন, এই দেখুন এখানে সব মোবাইল আছে বিভিন্ন কোম্পানির। আর একটা জায়গায় দেখুন সব চালু, এগুলো সব চালু দাদা? কি দাম আরম্ভ হচ্ছে এগুলো?
একদম ওকে মাল। এদিকে এসো,
ও হাজার টাকা থেকে আরম্ভ, হাজার বারোশো তেরোশো দেড় হাজার দু হাজার বিভিন্ন মোবাইল আছে, যার যেরকম কন্ডিশানে আছে সেরকম অনুযায়ী। এই laptop দোকানে ভিড় দেখুন, শুধু প্রত্যেক মানুষ laptop দেখছে, মানে এত কম দাম এখানে laptop এর, মানে যার যেটা পছন্দ হচ্ছে সে নিচ্ছে। চার হাজার পাঁচ হাজার বিভিন্ন দামের আছে।
একদম সস্তায়। I three laptop পঁয়ত্রিশশো, I three laptop পঁয়ত্রিশশো, একদম সস্তায়, একদম সস্তায় laptop একদম সস্তা দামে দেওয়া হচ্ছে। ওটা সাড়ে পাঁচ হাজার ফিফথ জেনারেশনের আছে,
দেখেছেন প্রচুর লোক কিন্তু এখানে আছে। দেখুন এই laptop দোকানে সবচেয়ে বেশি ভিড় দেখতে পাচ্ছি এত দোকানের চেয়ে,
একদম সস্তায় দিয়ে দিচ্ছি,
মানে এত কম দামে দিচ্ছে বলে মানুষ দেখছে। দেখুন
একদম সস্তায়, আর থাকবো না, সস্তায় দিয়ে দেবো মাল, একদম সস্তায় দিয়ে দেবো, একদম সস্তায়, একদম ফিফথ জেনারেশনের I three.
laptop গুলো একটু আর আরেকবার আপনাদের দেখিয়ে যাচ্ছে। দেখুন
এটা সাড়ে তিন।
তিন সাড়ে তিন হাজার টাকাতে স্টার্টিং বলছে।
সব কিন্তু চালু। আপনারা মনে করুন যে মেলায় সব সেকেন্ড হ্যান্ড বিক্রি হয়, খারাপ জিনিস বিক্রি হয়, অনেক ভালো জিনিস আছে, একটু দেখে নিতে হবে আপনাদের। এই দেখুন তাহলে এইচপি, ডেল, বিভিন্ন কোম্পানির laptop আছে, এই লেনোভো আছে।
হাই কনফিগারেশন, সব হাই কনফিগারেশন, সব হাই কনফিগারেশন, হাই কনফিগারেশন, সব এইট জিবি, সব eight G B hard eight G B RAM আছে, দুশো ছাপ্পান্ন এসএসডি আছে, সব লেটেস্ট ভার্সন সব।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং নতুন কিবোর্ড আছে, নতুন হার্ড ব্যাটারি আছে।
কী দাম আছে এগুলো স্টার্টিং?
এগুলোর দাম আছে পাঁচ হাজার টাকা করে স্টার্টিং।
পাঁচ হাজার টাকা থেকে স্টার্টিং, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, এখানে পাঁচ হাজার টাকাতে স্টার্টিং বলছে।
সব I three I three four generation আছে, থার্ড জেনারেশন আছে।
আচ্ছা,
আটশো টাকা বলেছে, দুশো টাকা।
এই দেখুন, এই guitar একটা দাদা মেলাতে নিয়ে যাচ্ছে। এই দাদা আটশো টাকা দাম বলেছিল, দাদা দুশো টাকাতে নিয়ে এসছেন, তাই তো? দুশো টাকাতে নিয়ে এসছেন। এই দেখুন guitar ও পাওয়া যাচ্ছে। ধন্যবাদ দাদা। এই দেখুন চার চাকা গাড়ি রিং দেখুন এগুলো, এই দেখুন আপনাদের দেখায়, এই দেখুন এগুলো দু হাজার টাকা দাম বলছে। এই দেখুন এটা এস লেখা আছে, যত সম্ভব সুজুকির কোনো গাড়ি, চাকা ছিল এটা, রিং ছিল, দু হাজার টাকা দাম বলছে। হ্যালোজিন লাইটগুলো দেখুন, যাদের পুরাতন হ্যালোজিন লাইট লাগবে, মানে যাদের জেনারেটরের ব্যবসা আছে তাদের জন্য এগুলো কিন্তু খুব ভালো জিনিস। তারা এখান থেকে এই লাইটগুলো জ্বালিয়ে দেখে নিতে পারেন। এই দেখুন এই হ্যালোজিন লাইটগুলো দেখুন। ওপেনগুলো কী দাম আছে? পাঁচশো টাকা। চালু কন্ডিশন, চালু একদম চালু বলছে এগুলো। এই দাদার দোকানে। এই দেখুন এখানে বিভিন্ন কোম্পানি এলইডি tv আছে, কিন্তু যারা সেকেন্ড হ্যান্ড tv খুঁজছেন এলইডি tv কম দামের মধ্যে, এখানে অনেক tv পেয়ে যাবেন। এই দেখুন এখানেও tv আছে সব, দেখছেন বিভিন্ন কোম্পানির tv সব প্যাক করা আছে। আর এই tv গুলো কী দাম আছে?
সাত হাজার থেকে শুরু।
সাত হাজার টাকা থেকে শুরু, তাই তো? সব চালু, তাই তো? আচ্ছা, সাত হাজার টাকা থেকে শুরু বলছে। ও চার হাজারও আছে, পাঁচ হাজারও আছে, চার হাজার আছে, পাঁচ হাজারও আছে, বিভিন্ন দামের মধ্যে আছে। এখানে tv স্টক প্রচুর। ওই একটা সোনি ব্র্যান্ড দেখতে পাচ্ছি, সোনি ব্রাভিয়া, দেখুন ওই সোনি tv আছে। এলজিরও একটা দেখতে পাচ্ছি আমি। এই সিসিটিভি ক্যামেরা যদি আপনাদের দরকার হয় সেকেন্ড হ্যান্ড, এই দেখুন সিসিটিভি ক্যামেরা পর্যন্ত এখানে আছে। এগুলো কি দাম? কত? দু হাজার দুটো। ও দুটো দু হাজার টাকা বলছে, যদি আপনারা নেন একটু ঠিকঠাক করে নেবে বলছে। এই যে এই দেখুন, এখানে বাচ্চাদের কিন্তু প্রচুর সাইকেল আছে। দেখুন কোথায় পুরাতন দিনের পয়সাগুলো দেখুন, পাঁচ পয়সা, দশ পয়সা, কুড়ি পয়সা, বিভিন্ন রকম পয়সা আছে, যে পয়সাগুলো এখনকার ছেলেপুলেরা হয়তো দেখেনি। এই দেখুন, এই পুরাতন দিনের স্মৃতিগুলো আপনারা বাড়ি নিয়ে যেতে পারবেন। দেখুন ওজন করা বাটখারা পর্যন্ত এখানে পাওয়া যাচ্ছে। দেখুন ওই বাটখারাগুলো কী দাম আছে কাকু? পাঁচশো গ্রাম বাটখারাগুলো? ও পাঁচশো গ্রাম বাটখারা চল্লিশ টাকা দাম বলছে। দেখুন একটু জুম করে আপনাদের কাছে টেনে দেখায়। দেখুন বাটখারাও পেয়ে যাবেন এখানে। লোহার কোড়া দেখুন, পুরাতন লোহার কোড়া পেয়ে যাবেন আপনারা। এই দেখুন,
শিয়ালের বাচ্চা হামাম করে খাবে।
এই দেখুন ব্রিটিশ আমলে, সেই ব্রিটিশ আমলে টেলিফোন পর্যন্ত এখানে বিক্রি হচ্ছে। এখানে প্রচুর guitar বিক্রি হচ্ছে দেখুন, সেকেন্ড হ্যান্ড সব guitar. গিটারগুলো কী দাম আছে কাকু? গিটারগুলো কী দাম আছে?
হাজার টাকা দাও।
হাজার টাকা দাম বলছেন তাই তো? এগুলো সারিয়ে নিতে হবে তাই তো? ওই গিটারের শুধু তারগুলো কেটে গিয়েছে, তারগুলো আপনারা লাগিয়ে গিটারগুলো নিতে পারেন। সেকেন্ড হ্যান্ড সব guitar. এখানেও আরও guitar আছে দেখুন। এখানে বঁটি বিক্রি হচ্ছে দেখুন, এই বঁটি আছে, এখানে কুড়ুল আছে, কোদাল, কাস্তে, দাওয়ালি সব কিছু নতুন বিক্রি হচ্ছে। এই বঁটিগুলো কী দাম দাদা? একশো কুড়ি টাকায় বঁটিগুলোর দাম বলছে। আর দাওয়ালিগুলো? ও দুশো চল্লিশ, আড়াইশো দাওয়ালি। এই দেখুন, এই দেখুন এখানে পুরাতন গিলও পাবেন আপনারা, যার যেরকম দরজার মাপ সেই মাপে আপনারা এখান থেকে সেকেন্ড হ্যান্ড গিল কিনে নিতে পারবেন। দেখুন এই কাকুটা গিল কিনে নিয়ে যাচ্ছে। দেখুন দেখুন আপনার ঘরের মাপ নিয়ে আসবেন, নিয়ে আসলে এখানে সেকেন্ড হ্যান্ড গিল কিনতে পারবেন। এই যে পুরাতন গিলগুলো দেখতে পাচ্ছেন, এটা পঁচিশ টাকা করে কিলো। মানে এই মেলাতে ঝোড়া পর্যন্ত বিক্রি হচ্ছে। এই দেখুন ঝোড়া আছে, কুলো আছে, এই দেখুন মেলাতে সব বিক্রি হয়।
ওই একটা আছে বড় মতো।
চলুন এবার আপনাদের সব প্রশ্নের উত্তর আমি এই ভিডিওতে দিয়ে দিচ্ছি। আগের ভিডিওতে আপনারা যেসব প্রশ্নগুলো করেছিলেন সব প্রশ্নের উত্তরগুলো আপনাদের এই ভিডিওতে আমি দেওয়ার চেষ্টা করছি। আপনাদের আগের ভিডিওতে প্রথম প্রশ্ন ছিল যে এই মেলার লোকেশানটা কোথায় এবং এই মেলায় কিভাবে আপনারা আসবেন। চলুন সেই উত্তরটা আপনাদের দিয়ে দিই। আপনাদের সববার প্রথম এই মেলাতে আসতে হলে আপনাদের আসতে হবে মথুরাপুর স্টেশন। শিয়ালদা সাউথ থেকে লক্ষ্মীকান্তপুর বা নামখানাগামী যে কোনো ট্রেন ধরে চলে আসবেন এই মথুরাপুর স্টেশন। শিয়ালদাতে সময় লাগবে আপনাদের এই এক ঘন্টা কুড়ি পঁচিশ মিনিট মতন, ট্রেনে ভাড়া পড়বে পনেরো টাকা। আর এই মথুরাপুর স্টেশনটা হচ্ছে বকখালি বা গঙ্গাসাগর যাওয়ার যে লাইনটা, সেই লাইনেই পড়ে এই স্টেশনটা। মথুরাপুর স্টেশনে নেমে শিয়ালদার দিকে পেছনের দিকে চলে আসবেন। মথুরাপুর স্টেশন থেকে পাঁচ থেকে সাত মিনিট পায়ে হাঁটা পথ এই bishnupur mela. আর যদি আপনারা গাড়ি নিয়ে আসতে চান তাহলে ডায়মন্ড হারবার রোড ধরে চলে আসতে পারেন এই বিষ্ণুপুর মেলাতে। দেখুন এই মেলায় মানুষের ভিড়টা শুধু দেখুন। দেখুন আপনাদের দ্বিতীয় প্রশ্ন ছিল যে এই মেলাটা কতদিন চলবে। দেখুন এই মেলাটা জানুয়ারি চোদ্দো তারিখ মানে মকর সংক্রান্তির যে দিন সেই দিনকে স্টার্ট হয়েছিল, আর ফেব্রুয়ারি মাসের পনেরো তারিখ পর্যন্ত এই মেলাটা চলবে। মানে এই মেলাটা এক মাসের মতন চলে। আজকে জানুয়ারি আঠেরো তারিখ, এখনও অন্তত কুড়ি বাইশ দিনের মতন এই মেলাটা চলবে। এবার আপনাদের প্রশ্ন ছিল এই মেলার টাইমিং। এই মেলা সকাল দশটা থেকে আর রাত দশটা পর্যন্ত এই মেলাটা খোলা থাকে। আর এখানে আপনারা মাদুরও পেয়ে যাবেন। দেখুন একটা মাদুরের দোকান আছে, এখানে মাদুর থেকে আরম্ভ করে সব কিছু এখানে পেয়ে যাবেন। একটা স্টেশনারি দোকান দেখতে পাচ্ছেন এখানে। তৃতীয় নম্বর আপনাদের প্রশ্ন ছিল যে এই মেলাতে থাকার কোনো জায়গা আছে কি না। তবে আমি আপনাদেরকে বলে রাখি, এই মেলাতে কোনো থাকার জায়গা নেই, এখানে আশেপাশে কোনো হোটেল নেই। এখানে থাকতে গেলে আপনার দশ কিলোমিটার দূরে মানে লক্ষ্মীকান্তপুর স্টেশনের কাছে আপনার হোটেল পেয়ে যাবেন, সেখানে আপনাদের থাকতে হবে। মানে ট্রেনে যদি যান আপনাদের পাঁচ টাকার টিকিট ভাড়া পড়বে, ওই দশ মিনিট মতো সময় লাগবে। এই মথুরাপুর মেলা থেকে মানে বিষ্ণুপুর মেলা থেকে আর লক্ষ্মীকান্তপুরে ট্রেন পথের দূরত্ব এই আট কিলোমিটারের মতো, সেখানে কিন্তু আপনার হোটেল পাবেন। এই মেলার আশেপাশে কোনো থাকার কোনো জায়গা নেই। দেখুন কাপ প্লেট সব এখানে পাওয়া যাচ্ছে। দেখুন এগুলো কাঁচের জিনিস সব এখানে আছে, বিভিন্ন দাম আছে। কাপগুলো স্টাইলগুলো দেখুন, কি সুন্দর সুন্দর কাপ দেখুন। কাঁচের গ্লাস আছে ওদিকে।
তো আপনাদের আশা করি যাবতীয় প্রশ্নের উত্তর আমি দিয়ে দিয়েছি। কেন আমি এখানকার লোকাল ছেলে, মানে আমার বাড়ি এখানটায়, মানে আমার বাড়ি থেকে এই মেলার দূরত্ব তিন কিলোমিটার। এছাড়া যদি আপনাদের কোনো প্রশ্ন উত্তরে যদি মিসিং হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্স খোলা আছে, আপনারা ওখানে কমেন্ট করবেন, আমি আপনাদের ফুল গাইড করে দেবো এবং সব প্রশ্নের উত্তর আমি দেওয়ার চেষ্টা করবো আপনাদের। তো বন্ধুরা, তাহলে আজ এই মেলার দ্বিতীয় বড় ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিও ছেড়ে যাওয়ার আগে একটা অনুরোধ, চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটা লাইক এবং কমেন্ট করে যাবেন।